আজকে সকালটা বাসি লুচি আর তরকারি দিয়ে খেতে খেতে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি।
আমরা কিন্তু
বেশিরভাগ মানুষ বাসি লুচি খেতে পছন্দ করি, তোমরা কারা কারা আছো গো আমার মতন একমত তাহলে একটা কমেন্ট করে দিও।
আজকে সকাল
থেকে উঠে কিন্তু অনেক কাজ করেছি, মানে যেগুলো ডেলি করি, কিন্তু তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি।
তার কারণ
হচ্ছে দুটো, এক হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না, আর দুই নম্বর হচ্ছে এত তাড়াতাড়ি করছিলাম তোমাদের সাথে মোটামুটি শেয়ার করা হচ্ছিল না।
ব্রেকফাস্টটা
কমপ্লিট করে আমি চলে এসেছি এখন রান্নাঘরে, যেখানে আমাদের প্রত্যেকটা মেয়ের সারা দিন থাকতে হয়, সারাদিন কষ্ট করতে হয়।
আজকের করবো ইলিশ মাছের তরকারি, একদম
সিম্পলভাবে আলু পটল দিয়ে রান্না করব। তোমরা কি কেউ কোনোদিন এরকমভাবে আলু পটল দিয়ে খেয়েছো? সেটা কিন্তু কমেন্ট করে জানিও।
ঝিঙে
ছিল, কিন্তু আমি ভাবলাম আলু পটল দিয়েই করি, আর উচ্ছে সেদ্ধ দেবো তোমাদের দাদার জন্য।
আর তোমাদেরকে তো
আগেই বলেছি আমি কিন্তু বঁটিতে একদম কাটতে কমফোর্টেবল নয়, আমি ছুরিতে কাটতে বেশি পছন্দ করি, তাই এখন আমি ছুরিতে তাড়াহুড়ো করে কেটে নিচ্ছি। আর এদিকে দেখেছো মাছ ভাজতে দিয়ে আমার কি অবস্থা, আমি এখনও পর্যন্ত মাছ ভাজতে দিয়ে এরকম রান্না পুজো আছে জানো তো, তো তার জন্য তো প্রচুর জোগাড়জান্তি করতে হয়, সবাই জানো তো।
আচ্ছা, তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে গো কমেন্ট করে জানিও তো। আমাদের না একটু দূরে পালাই যাতে না ঠিকরে আসে।
এবার থেকে সেটারই ব্লগ দেখতে পাবে।
আর তোমাদের সাথে কথা বলতে
বলতে বলতে আমার দেখো সবজি কাটা হয়ে গেছে, আর সবজি কাটতে গিয়ে সবজিগুলো এত লাফাচ্ছিল, আমি মনে হয় প্রথম ব্যক্তি যে আলু আর পটল দিয়ে ইলিশ মাছ রান্না করছি।
আমি কি বলবো
যাই হোক, আলু মানে এমনি নর্মাল তো আলু বেগুন দিয়ে খাই পার ডে, আর আজকের বেগুনটা ছিল না, ওই জন্য ভাবলাম আলু পটল কালো জিরে দিয়ে একদম সিম্পলভাবে রান্না করব। জানো তো বিয়ের আগে না প্রচণ্ড মন খারাপ হতো, আমাদের বাড়িতে রান্না পুজো নেই।
জানো
এবার আমার ছোটো পিসির বাড়ি আছে, সে তো কোন যুগ হয়ে গেছে ছোটো পিসির বাড়িতে যাই না। আর আমার মাসির মেয়ের রান্না পুজো আছে, মানে আমাদের কুলপিতে বাড়ি, দিদিরও কুলপিতে বাড়ি, তো ওনাদের বাড়িতে বিয়ের আগে তবু যেতাম। আর একটু বড় হওয়ার পর আমার স্কুল ফ্রেন্ডের বাড়িতে রান্না পুজো ছিল, তো তখন ওখানেই চলে যেতাম। তো মন খারাপ হতো যে রান্না পুজো নেই, আর আমি যাদের সাথে প্রেম করতাম তাদের কারোরই রান্না পুজো ছিল না, তো ভাবতাম আমার ভাগ্যে নেই। তো ইনফরচুনেটলি তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হয়ে যায়, তো ওর সাথেই আমার বিয়ে হয়ে যায়। মানে ভাগ্যের ইতিহাস, তুমি যেটা চাইবে দেখবে সেটা তোমার হবে, কিন্তু দেরিতে আসলেও কিন্তু তোমার সেটাই হবে।
আর
আমি পটল দিয়ে রান্না করছি মানে এই না যে যাতাভাবে রান্না করবো, একটু সুন্দরভাবে রান্না করছি যাতে খেতে ভালো হয়। তোমরা তো সবাই জানো আমার শ্বশুরের প্রচণ্ড শরীর খারাপ, আজকের কিন্তু উনি বাড়িতে নেই, যদিও আমি খাবো, আমার মেয়ে, আমার শাশুড়ি আর আমার বর, আমরা এই কজনেই খাবো, কিন্তু তবুও মানে একটা ভালোভাবে রান্না করাটা একটা ব্যাপার না। আমি না রান্না করতে করতে বেশিরভাগ থালাগুলো না মেজে রাখি, তাতে না একটু সুবিধা হয়, একসাথে মাজতে গেলে অসুবিধা হয়, যেহেতু বেসিনটা তো বেশি বড় নয়।
তারপরে
তারপরে দেখো আমি তো এখন থালাগুলো মেজে নিচ্ছি। আর আজকের আমার সত্যি বলতে গেলে খুব একটা এনার্জি ছিল না কাজ করার মতন, কেন জানি না, তবুও করতে হবে, শ্বশুর বাড়ি বলে কথা, সব কাজই করতে হবে, কিন্তু সত্যি বলতে গেলে আজকের একদমই এনার্জি ছিল না। আমাদের মতন মধ্যবিত্তদের বাড়ির বউদের না রোজ সকালে উঠে একটাই চিন্তা থাকে যে আজকের কি রান্না করব, আজকের কি করলে সবাই ভালোভাবে তৃপ্তি করে খাবে, বা রান্নাতে কি একটু পরিবর্তন আনা যায়।
আমার
যাই হোক, তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন একটা জিনিস বানিয়েছি বাড়িতে, এটা হচ্ছে হোমমেড টোনার। যদি রেসিপিটা তোমরা জানতে চাও মানে কিভাবে আমি বানিয়েছি অবশ্যই কিন্তু বলো, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো আমি তো আজকে এই লুকটা ক্রিয়েট করেছিলাম, মানে তোমরা এই সসটা দেখে নিয়েছো এতক্ষণ, তো কি অবস্থা আমাকে দেখেছো, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আর এইদিকে মেয়ের হারটা পরে নিয়েছি, ওই জন্য মেয়ের সমানে চেঁচাচ্ছে আমার হার দাও মা, আমার হারটা দাও মা, আমার হারটা দাও, খুব বিরক্ত করছে। আর আমি কি রান্না করেছি তোমাদেরকে তো আগে বললাম, বাট দেখতে এত টিম টিম হয়েছে না, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো।
আর
খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। নিজে রান্না করেছি বলে না, সত্যি কিন্তু আমি খুব ভালোই রান্না করতে পারি। এটা আমি না, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক বলে।
আসলে
কি বলো তো, রান্নাটা না ভালোবেসে রান্না করলে দেখবে খুব ভালো হয়। যাই হোক, এখন আমি ভাত বেড়ে নিচ্ছি, আমি নিজে খাবো বলে। আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, I am hungry. আর আমার না খুব খিদে পায় ঘন ঘন, কেন বলো তো, আমি তো একসাথে অনেক খেতে পাই না, অল্প অল্প করেই খাই, তো ওই জন্য আমার একটু বেশি খিদে পায়। আমার মতন কি তোমরা কেউ আছো অবশ্যই কিন্তু জানিও। আর আমি না এমনি পার্সোনালি লেজা খেতে প্রচণ্ড ভালোবাসি, বাট ইলিশ মাছের লেজা না তাই বলে। কিন্তু আমাদের বাড়িতে না সবাই আবার লেজা টেজা অতটা পছন্দ করে, কিন্তু মানে কাঁটা তো ওনারা খেতে পারে না, যেহেতু ওনাদের বয়স হয়ে গেছে। তো যাই হোক, তো ওনারা অনেক তবু খায়। আমি ভাবলাম আজকে আমি লেজাটা খাই, ওনারা কাঁটাগুলো খাবে ক্ষণে, তো ওই জন্য আমি লেজাটা খাচ্ছি। আর ওই দিকে দেখো বাটিতে নিয়েছি ইলিশ মাছের তেল। ইলিশ মাছের তেল তোমরা কারা কারা ভালোবাসো গো সেটা কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি ইলিশ মাছের তেল। আর ইলিশ মাছের তেলের সাথে যদি একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যায়, উফ অমৃত, আর মনে হয় কিছু লাগে না।
কিন্তু আমি
আজকে ইলিশ মাছের তেলটা শুধু নুন দিয়েই খাবো, কারণ আমি ঝাল খেতে একদমই পছন্দ করি না, একদমই পছন্দ করি না যাকে বলে। আর ইলিশ মাছটা কিন্তু এত পরিমাণে টেস্টি হয়েছিল না, কি বলবো, খুব টেস্ট হয়েছিল। মানে আমাদের বাড়িতে এই 5-6 দিন ইলিশ মাছ খাওয়া হচ্ছে, এইবারে ইলিশটা যেন সত্যি খুব ভালো। আসলে কি বলো তো, ইলিশ মাছের মধ্যে যদি ডিম থাকে তাহলে কিন্তু ইলিশ মাছ বেশি টেস্ট হয় না। আর ইলিশ মাছটা ছোটো ছিল, মানে ছোটো ছোটো ছিল, বাট ডিম ছিল না, ওই জন্য একটু বেশি টেস্ট লাগছিল। দেন তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যেটা কাজ, মানে এক গাদা বাসন আমার আবার মাজতে হচ্ছে। মানে এই যে বাসন মেজে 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 মেজেই আমি পুরো ক্লান্ত হয়ে পড়বো, কিন্তু তবুও তো করতে আমার হবেই। যাই হোক, তো বাসন মাজা হয়ে যাওয়ার পর ফ্রিজে না একটু আইসক্রিম ছিল, ভাবলাম যে আইসক্রিমটা খাই, কিন্তু আইসক্রিমটা দেখি ডিপ ফ্রিজে রাখেনি আমার বরমশাই, সে নিয়ে এমনি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছে, যার জন্য একটুকুও বসেনি, গলে গেছে। আর আমি খুব রেগেও গেছি। ওই জন্য আমি কী করবো বুঝতে পারছিলাম না। একটুখানি যেহেতু খাবো বলে নিয়েছি, ইচ্ছা হয়েছে একটুখানি নিয়েই আমি আবার ঢুকিয়ে দিয়েছি, কারণ ক্রিম ক্রিম মতন হয়ে গেছে। ওটা তো ডেলা হয়ে বসলে তবে তো খেতে ভালো লাগবে, ক্রিম ক্রিম মতন হয়ে গেছে। আর আমি চেষ্টা করছিলাম যে ডিপ ফ্রিজের মধ্যে রাখা যায় কি, কারণ ডিপ ফ্রিজে এত মাছ রেখে দিয়েছে না ধারণার বাইরে, মানে বিভিন্ন রকম মাছ রয়ে গেছে, তো ওই জন্য বলি থাক। তারপর তো আমি খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা শুয়েছিলাম। আর তোমাদের দাদাভাই যেদিন করে তাড়াতাড়ি কাজ থেকে চলে আসে না, আমার আর ঘুম হয় না, কারণ ও এসে এত পরিমাণে কাজ বাজ করে, খুটখাট আওয়াজ হয়, আর ওই আওয়াজে মানুষের ঘুম হয় বলো, একদমই ঘুম হয় না। আর এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি, প্রায় অনেক জামা কাপড়, অনেক মানে অনেক জামা কাপড়, তো এগুলো এখন ভাঁজ করতে হবে।
তো এগুলো ভাঁজ
ভাঁজ করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তোমরা আমার অনেকে অনেক কিছু প্রশ্ন করেছো, সত্যি বলতে গেলে সময়ের অভাবে সেই প্রশ্নের উত্তরগুলো আমি একদমই দিতে পারছি না। তাই বলে এই না যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো না, তবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার ইচ্ছা আছে, মানে খুবই তাড়াতাড়ি ইচ্ছা আছে, মানে এক দুদিনের ভিতরে হয়তো শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করবো। আসলে কী বলতো, সারাদিন বাচ্চাটাকে নিয়ে আমি একা থাকি তো, ওকে রেখে দিয়ে ছাদে এসে ভিডিও শ্যুট করা আমার পক্ষে ইম্পসিবল হয়ে যায়, বাইরে গিয়েও শ্যুট করা ইম্পসিবল হয়ে যায়, আর তোমাদের সাথে শেয়ার করাটাও হয় না। তো যতটুকু পারি ততটুকু মানে মধ্যে শেয়ার করতে চাই। তবে আজকের ইচ্ছা হচ্ছিলো তোমাদের সাথে কয়েকটা প্রশ্নের উত্তর দিতে, ভাবছিলাম এই কথাগুলো বলাটা খুবই জরুরি, তাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমে
একজন আমাকে প্রশ্ন করেছিল, এই প্রশ্নটা প্রায় অনেক দিন ধরে আসে যে তুমি ভিডিও করো, তোমার শাশুড়ি বা শ্বশুর তোমাকে কেউ কিছু বলে না? প্রথমে একটা কথা বলি, আমাকে কেউ কিচ্ছু বলে না আমার ভিডিও নিয়ে, ওরা বরঞ্চ আমাকে উৎসাহ দেয় যে তুমি ভিডিও করো, ভিডিও করো। তো ওই জন্য না ইচ্ছে আছে ভবিষ্যতে আমার শাশুড়িকে না কিছু একটা গোল্ড জুয়েলারি করে দেবো, কারণ উনি তো আমাকে বলেছিল, যেহেতু ফার্স্ট পেমেন্ট পেয়ে মাকে গিফট করেই দিয়েছি, তো শাশুড়ি মাকে এখনও গিফট করিনি। তো হয়তো আমি চাইলে গিফট করতে পারতাম, কিন্তু আমি কোনো খারাপ কাজেও আমার মানে পেমেন্টগুলো লাগাই না, ভালো কাজেই ইনভেস্ট করি। তো ইচ্ছে আছে এর পরের বারে যখন আমি পেমেন্ট পাবো আমার শাশুড়ি মাকে যা হোক একটা গোল্ড করে দেওয়ার।
ওনারা আমাকে কেউ কিছুই বলে না।
আর একটা প্রশ্ন আমার খুব মানে খুব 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 কমেন্টে আসে যে তুমি কত পর্যন্ত পড়াশোনা করেছো, এটা আমাদেরকে বলো। আমি পড়াশোনা করেছি, আমার যখন বিয়ে হয় তখন আমার থার্ড সেমিস্টার চলছে, ফোর সেমিস্টার চলছে। এখন তো সেমিস্টার 6টা করে হয়, তখন আমার ফোর্থ সেমিস্টার চলছিল। তো আমি ওই ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা ইচ্ছা করে দিইনি, কারণ আমার বিয়েটা হঠাৎ করে হয়েছিল, তো ইচ্ছা করেই দিইনি। তো এই পর্যন্তই আমার পড়াশোনা। মানে মানে কেউ যদি জিজ্ঞাসা করে আমি বলতে পারবো না যে আমি বিএ কমপ্লিট করেছি, আমি বিএটা কমপ্লিট করিনি, ঠিক আছে? কারণ তার মধ্যে আমার বিয়ে হয়ে গেছিলো, তারপর আমাকে তুষার অনেকবার বলেছিল, বাট আমি যাইনি। তো এই হচ্ছে ব্যাপার। আর মানে এই দুটো প্রশ্ন আমার খুবই আসে, তো তোমাদেরকে বলে দিলাম। আর আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি মেকআপ রিলেটিভ যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি একটা Q&A video নিয়ে আসছি। যাই হোক, তো আজকে ভিডিওটা জানি অনেক শর্ট, মানে ছোট হয়ে গেছে। যাই হোক, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
এই পর্যন্ত।